আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়েতিমালা ঘাস, বর্তমান বাংলাদেশের অন্যতম সেরা এবং অন্যতম ফল ফলনশীল একটি ঘাস। যে ঘাসটি আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে বাংলাদেশে আনা হয়েছে এবং এখন প্রথমে বার ইন্ডিয়াতে এসেছিল, তারপরে বাংলাদেশে এসেছে এবং এখন আস্তে আস্তে সারা বাংলাদেশেই কিন্তু এই ঘাসটি ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। বিভিন্ন কাটিং ব্যবসায়ীর মাধ্যমে কিংবা বিভিন্ন খামারিদের মাধ্যমে এই ঘাসটি কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। দর্শক, এর কারণ হলো গুয়াতেমালা ঘাসটি হলো মূলত ভুট্টা গাছের মতো দেখতে অনেকটাই, তবে ফলন হয় অনেক বেশি এবং এই ঘাসটি প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম থাকাতে এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে একটু আলাদা। এটি অল্প পরিমাণে ঘাস খাওয়ালেও আপনার দানাদার খাদ্যের পরিমাণ কম লাগে। তো দর্শক, সেটা আপনারা বুঝতে পারছেন যে এই ঘাসটি অনেক বেশি ভিটামিন, প্রোটিন রয়েছে, যার কারণে এটি গবাদি পশুর জন্য খুবই উপকারী একটি ঘাস। তো দর্শক, আপনারা যদি চান আমেরিকান এই গুয়াতেমালা ঘাস চাষ করতে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।